Arambagh খেজুরতলার কাছে এইমাত্র একটা অ্যাক্সিডেন্ট হলো লরির সাথে একটি বাইকের। তো লরিটি টিয়ার করে বেরোচ্ছিল, তো সেই সময় একটি বুলেট গাড়ি এসে লরিটিকে ধাক্কা মারে। তো দেখতেই পাচ্ছেন যে বাইকটার কী অবস্থা। তো এই যে তো বাইক আরোহী মনে হয় যে বাইকে যিনি চালাচ্ছিলেন মনে হয় তিনি বাঁচবেন না।